গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমার ছোট্ট AD vlogs পরিবার সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো সকালে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, এখন হচ্ছে যে ঘরটা মুছছি, সবশেষে ঘরটাই মুছি। তো এখন প্রায় 8:30 8টার মতো বাজে, এরকম হবে, আর একটু বেলায় হয়ে গেল। আর এখন পাখাটা চালিয়ে দিলাম, ঘরটা মুছি। আর আজকে হচ্ছে যে মানে পয়লা বৈশাখের আগের দিন, মানে চৈত্র মাসের শেষ দিন। তো আমি একটা নতুন শিবলিঙ্গ কিনেছিলাম, তোমাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমি ঠাকুরমশাইকে বলেছিলাম যেদিনকে নীল ওই দিনকে পুজো করতে, তো উনি সেদিনকে টাইম হয়নি, তাই জন্য আজকে পুজো করতে এসেছে। বলেছে মানে মা বলেছে যে ওই ঠাকুরটাকে প্রতিষ্ঠা করে দিতে, তাহলে আমরা শিবরাত্রি নীলের সময় জল ঢালতে পারবো। তো তাই জন্য ব্রাহ্মণ এসেছে। দেখো পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পার্থিবং রজ মধুদৌরস্তু ন পিতা মধুমন্ন বনস্পতি মার্ধিগাব ভবন্তু ন। ওম মধু ওম মধু ওম মধু। ওম নম দুগ্ধং স্থানীয় জলং হর হর বোম শিব শম্ভু শঙ্কর শিবায় স্নানমহং করিষ্যে নমো।
তাই তো? হ্যাঁ, দিয়ে তারপর জল দিতে আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে দিতে হয়, তাই তো? বং এতস্যৈ আকুন্দ পুষ্পমাল্যায় নম সচন্দন গন্ধক আকুন্দ পুষ্পমাল্যায় নম সম্প্রদানায় নম শিবায় নম। সূত্রাদি গ্রন্থিত মাল্যং নম আকুন্দ পুষ্পদি সমন্বিতং লম্বত মাল্যং গৃহাণ পরমেশ্বর সূত্রাদি নির্মিত যোগ্য সূত্রং নম শিবায় নিবেদয়ামি। পুষ্পশুদ্ধার্থে ভবন্তি। হর হর বম শিব শম্ভু শঙ্কর নম শিবায়।
নম শিবায় নম। এতৎ নৈবেদ্যং নম শিবায় নম। নম শিবায় নম। অখণ্ড ফলমিষ্টান্ন নৈবেদ্যায় নম। সম্প্রদানায় নম শিবায় নম। নম আমান্য নৈবেদ্যং নম শিবায় নম। এষা ভোজ্যং নম শিবায় নম। নম গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যং ভোজ্যং নম শিবায় নিবেদয়ামি সন্তুষ্ট বরদা প্রীতো ভব। নম মহাদেব মহাত্মন মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নম নম। নমস্তুভ্যং বিরূপাক্ষং নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাক হস্তায় বজ্রস্তায় বৈ নম। আজ নিকেতন মাদি গুরু গরলাসন বাজি বিষণ ধরম প্রথমাধিপদ সেবক রঞ্জনকম প্রণমামি শিবং শিব কল্পতরুম। জল নম শিব জল পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞের সরহরি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি মঙ্গলং ভব। নম পূজা বাসর শিব দেবতা সন্তুষ্ট বরদা প্রীতো ভব। কার্য সিদ্ধি পরিপূর্ণং ভবন্তি। নম শিবায় সন্তুষ্ট বরদা ভব।
নম।
দেখো আমার পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ঠাকুরমশাই বাড়ি চলে গিয়েছেন। আর আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম, তখন তো একটু দেখিয়েছি, এখন একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর দেখো মানে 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 শিবলিঙ্গ পুরো ঢাকা পড়ে গেছে ফুলেতে। তো চলো তোমরা ভিডিওটা দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।